আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি এই ঠান্ডার মধ্যে একটা পার্কে ঘুরতে। আর রাইফাকে দেখেন ওর কি অবস্থা। আমরা পিছনে ওকে এভাবে শুয়ে রেখেছি, কারণ পিছনে চারজন বসা অ্যালো নাই। পুলিশের হাত থেকে বাঁচার জন্য এভাবে রেখেছি। ও তো হাসতে হাসতে বেহুশ হয়ে যাচ্ছে আর খুব এনজয় করছে। আর আজকের ওয়েদারটাও ছিল খুব সুন্দর। ডিসেম্বর মাস, কিন্তু তেমন একটা ঠান্ডা ছিল না আজকে। তাই আমরা সবাই ভাবলাম একটু পার্ক থেকে ঘুরে আসি, খুব ভালো লাগবে। আমরা চলে এসেছি পার্কে। এই পার্কটা ছিল খুবই সুন্দর, বাচ্চাদের খেলার স্পেস ছিল আর চারদিকটা ছিল খুবই সুন্দর, গাছপালা আর খুব মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আমাদের সাথে আপনারাও এনজয় করবেন। চলুন দেখা যাক পার্কটা কেমন ছিল আর চারদিকের পরিবেশটাও কেমন ছিল।
এই জায়গাটা কি সফট।
না, সফট না, মাথা।
মাথা ঘুরে বমি এসে পড়বে।
না না, এই যে ইয়াটা ফ্লোরটা কি সফট।
হ্যাঁ, ওটা বন্ধ করে।
রাদিফা শো শো না
আমার মাথা লেগে যায়। ওয়েট ওয়েট, আমি ভয় পাই because এটা, আমি এটাতে আগে উঠছি, এটা খুবই ডেঞ্জারাস। লাইক আমার এটা মাথাতে চক্কর মারবে, বাট আমার আমার এটা
মাম্মা বসবা?
না,
রাদিফা বস। এদিক দিয়ে, এদিক দিয়ে।
রাদিফা বসে যাও।
না না না, আমি
না না, ওই সাইডে বস, তুমি বসে থাকো।
রাদিফা উঠেছে। ওই আমি তো ভারী বেশি, এদিক দিয়ে বস।
না না, তুমি বসে থাকো।
ওই কিভাবে উঠবো আম্মু, কিভাবে
বসো, রাইফা যেভাবে বসছে।
বাট কিভাবে উঠবো? এদিকটার ভিতর দিয়ে ঢুকবা, মুন্ডুটা ঢুকাবা। What? রাশিকে দেবো তাও খাবো।
আরে বোকা,
ওকে, আমি দিদিকে মজা করবো।
বসো,
বসতে হবে, আসাস নাই তো।
উপরে উঠাও।
ঝাঁকুনিতে ময়রা ঝাঁকুনি গো ঝা।
ওয়াও,
আচ্ছা, একটু জোরে দাও না, জোরে জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
তোমার শিশু পড়ে গেলে, তোমার শিশু ধরে গেলে।
মাথা ঘুরাইতেছে। আর না।
ওয়াও,
মাম্মা চড়বা?
কোনটা? ওইটা চড়বো, এটা চড়বো না, এটাতে হঠাৎ পড়ে গেলে।
মা
আমি ধরলাম না, বক বক না করা ধুলাও।
উই উই, আবার বলো we we.
ওই যে এই যে Radhika, এই যে রাইসা।
রাস্তা চলো ওইদিকে সলভ করি।
না না এটা তো
ওঠো,
খুব ভয় লাগে।
কিছু হবে না। রে রাপু, রেডি?
আর কি আছে?
সাউদা যাও, রাদিফা আবার, রাদিফা
আমি এটা আটকে যাওয়া পাশা নিয়ে। এটা দিয়ে কোনো পিচ্ছি কি?
না, এটাতে হাঁটে, এটা তো দোলনা না, এটা হেঁটে আসতে হবে।
বুঝছি।
ফার্স্টের থেকে ওখান থেকে হেঁটে আসতে হবে, এখান থেকে না ওখান থেকে। সাউদা হেঁটে আসো তো।
আমি পারবো
ওইখান থেকে
না, বমি আসতেছে দোলনা চড়া।
চল চল আমরা অন্য কিছু
না এটা খোলা থাকলে কি এটা থাকতো? পাগল। ও তো ভাইয়া তো দেখো না নিচে দিয়ে উঠে।
হ্যাঁ তুমি যেতে পারবা।
এটাতে দেখো না, প্লে ইকুইপমেন্ট টেম্পোরারি ক্লোজ।
হ্যাঁ ওই যে ওরা খেলতেছে তো,
তুমি কেন?
ওই যে ওরা খেলতেছে যে।
ওরা তো নিচে দিয়ে ঢুকে গেছে, ওরা ফাইজ ফাল ইয়া বাচ্চা বুঝো না।
ও আচ্ছা বুঝছি, ওই যে এটাতে ওঠো, ওঠো।
এইটা তো উঠো, এটা তো
দাঁড়া আমি একটু বসবো।
না আমি কিন্তু এটা
পরে যাবো, এবার উল্টায় মাথায় ব্যথা পাবো, এরপরে সব আনন্দ শেষ। দাঁড়াই থাকো, দাঁড়াই থাকো, না হয় ইয়া করে।
একসাথে বসো, একসাথে বসো।
ওয়াও কি মজা, আ কি মজা।
একটা টাটকা বাতাস আসছে। তারপরে আবার রাজফানি এত শক্তি কোত্থেকে আসে? আমি কিচ্ছুই দেখি।
Thank you.
আসতে মাম্মার বমি আসবে।
না হবে না, কিছু হবে না।
হইছে, আমার বমি আসে, মাম্মার বমি আসে,
রাপু, রাপু তাকাও।
নিজের নিজের চেষ্টা আমি সফলতা অর্জন করব।
মাথা ঘুরায়। এই পড়বি,
ইয়ে রাপা, রাপু তুমি পড়বা, আস্তে কইরো।
এই
আমি
আহ
রাদিফা তো
একটা গাছ ছিল, গাছের থেকে রস পাইতাম। It's for, it's for you.
কোন দিক দিয়ে লাগে?
Will you marry me? Marry me? আজকে আমার হাতটা কাটতে
দেখো ডগটাকে, দেখো কিভাবে তাকায় আছে, ওই যে ব্ল্যাক কালার ডগটা।
দেখো আক্তার আঙ্কেল,
গাছটা হচ্ছে অনেক বছরের পুরনো হবে, অনেক মোটা।
এটা একজনের গার্ডেনে। এটা সামনে।
এই তাল গাছটার সাথে ঝুলা শুরু করে দিই।
হুম,
তোর ব্যাগ
মাশাআল্লাহ কি সুন্দর বাতাস। মাশ আরেকটু আরেকটু,
আরে আর আরে বাতাস লই দিতে গেল।
আরে রাপু রাপু তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইয়ে তাড়াতাড়ি, আরেকটু আরেকটু,
তাই তোমাদের বাড়ি করতে নিয়ে দেখাই কার বাড়ি।
এই
ছাড়ো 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 ছাড়ো,
ছিল না পাতা হবে।
তুলো থাকবে।
হ্যাঁ
লাস্টে কেমন লাগতেছে? বিয়া করতে যাবি নাকি তুই?
এগুলো বিয়ে করে যখন
আর দুলা ভাই কই?
মাম্মি এগুলো না যারা বিয়ে করে ওরা চুলে পড়ে।
আমাদের
রাধিকা তাকাও,
সাউদা করো, সাউদা করো,
তাকাও।
জোরে করো, শক্তি নাই শরীরে।
আর তো ওঠে না, এতটুকুই তো ওঠে।
এইটুকুই তো করবা। হুম,
এবার সত্যি আসছে। ইয়া জলে সবাই।
আমাদের রাইফা জিম করতেছে, আমাদের রাদিফা এক্সারসাইজ করতেছে। ওয়াও,
আহ জলে সবাই।
বাবা কি চলে গেল নাকি?
জানি না,
কল দাও না।
থাকুক।
উঠতে পারি না বেড টুস থেকে।
কোনটা ফুপি?
ওই যে ওটাতে।
আ আমি তোমাকে ধরতাম। আচ্ছা চলো,
আমি যদি আমার বেবি দেখতে পারি না।
কোনটাতে উঠতে চাও তুমি?
ফার্স্ট
ও এটা সাউদা তোমাকে হেল্প করতে পারবে। সাউদা আসো না একটু। আর এটা তো হচ্ছে বড়দের।
না, এখানে আমার ছোট্ট পিচ্চি এতটুকু বেবি আসছিল, ঝুলসাছিল এভাবে, একটা পর একটা যাইতাছিল।
ও আচ্ছা।
কারণ বেবি যারই তো রাস্তা খুব ভালো না।
Sauda, are you sleeping?
Are you sleeping, Tata?
ফিস্টিরে কত সাহস দেখছো নি?
হুম।
আমার আদি কত
এই চুপ।
দরিয়া লাগছে।
রাদিফার অবস্থা।
এটা বন্দি বন্দি, এটা ভয় পায়।
জুতা লাগাও, জুতা লাগাও, পড়বা। এই আসো, টাইট করে দে জুতা।
আল্লাহ হ্যার মাথা ঘুরা তো এই।
রাপু রাপু।
থাক রাফু, থাক। কি হয়েছে রাফু, থাক।
তোর পিছিয়ে দিয়ে ফ্যান দেয়া যায়।
এটা ভয় পায়।
আসলাম পার্কে থেকে, আমি বাসায় পৌঁছে গেছি।